না, আমার শক্তি কাজ করতেছে না, কাজ করে না। আমি কিচ্ছু করতে পারতেছি না, আমি কিচ্ছু করতে পারতেছি না।
আহ, যখন নামাজ পড়ে এসে চারটা খাইয়া দিয়ে নিলাম, খায়া তো শরীরের মধ্যে বিরাট একটু ক্লান্তি ধরে গেল গা। এদিকে আসর নামাজের অনেক সময় আছে, এখন আর বাইরে না যাই, কিছুক্ষণ আল্লাহ রেস্ট করে নি, তারপর আসরে রাখ দে উইটা আল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করে নামাজ পড়ে এসে তারপর বাইরে যাবো নি। আল্লাহ ঘুম দিয়ে কতক্ষণ
তুই ঘুমাইছিস? ঘুমা, খুব ভালো কাজ করেছিস। তুই জোহরের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিস, আবার বলছিস আসরের নামাজের আগ দিয়ে কোরআন তেলাওয়াত করবি, তারপরে আবার নামাজও পড়বি। তারা তোর সব মনোবাসনা আমি পূরণ করে দেওয়ার চেষ্টা করতেছি। তোর এমন কাম করমু তুই তো চেতনই পাবি না। কোরআন শরীফ পড়বি কখন, নামাজ পড়বি কখন? তোকে আরাম করে দেব। ঘুমা, ঘুমিয়ে যা,
না, আরো মেলা সময় আছে, যাই আর কিছুক্ষণ ঘুম পাইরে নি।
আরো সময় আছে, ঘুমিয়ে যা, আমি তোর খেদমতে আছি। এটা আমার কাজ। ইসলামের পথ থেকে ফাঁকে রাখার জন্য যত পরিশ্রম আমার হোক সেটা আমার দায়িত্ব, গুরু দায়িত্ব।
আর অনেক সময় তো হয়ে গেল গা, আলসি দৌড়ছে, কি করি।
চাস না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাই ওযু করে একটু কোরআন তেলাওয়াত করে তারপরে মসজিদে যাবো।
তুই চলে গেলি, তুই চলে গেলি উজু করতে। হ্যাঁ, কিন্তু আমি তো তোর পিছ ছাড়ি নাই। যা তুই, আমি তোকে কোরআন শরীফ পড়তে দেবো না। তোর পিছনে আমি লেগে থাকলাম, আমি কোরআন শরীফ পড়তে কোনো মতেই তোকে দেবো না। হ্যাঁ,
কি ব্যাপার, কি বাজানি একটু মানে অস্বস্তি। এই আমার টুপি ভরে গেল, বাতাস নাই কিচ্ছু নাই, টুপি ভরে গেল। না ভালো লাগে না। কি ব্যাপার আবার বইতেছে আমার হাতে, ব্যাপার কি? কোরআন খুলবার গেতেছি তাও খুলে পারতেছি না। না আমার হাতে বলার কথা না তো আজকে। তার মানে কি শয়তান আশেপাশে আছে নাকি? হ্যাঁ তাই হবো, শয়তান মনে আশেপাশে ঘুরতেছে। দাঁড়া, ব্যবস্থা করতেছি শয়তানের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে খুলে পারছি, গেছে শয়তান গেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون। আহা, আজান দিয়ে দিল। তাই কোরআন শরীফ তো পড়লাম, তাহলে এক কাজ করি, আমার একটু নামাজটা পড়ে আনি।
কি ব্যাপার, যায় নামাজ না মাত্র সোজা ছিল, উঠে গেল কেমনে? না কি করতেছি আমি মনে থাকে না কিছু। কে বলো সোজা বললাম আমি, আবার এবার গেছে গা। কেউই তো নাই, তাহলে বলবো কে? তার মানে শয়তান ওখানে পারে নাই, আবার এখানে এসে আমাকে ডিস্টার্ব করবেন নাকি, বিরক্ত করবেন নাকি? শয়তান জানে না যে আমাকে বাবা তারা দিবেন থেকে। দাঁড়া শয়তান, তাকে আমি দেখাইতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
আমি পারতেছি না কে? আমার তো কাজ করে না কেন? আমার সত্যি কাজ করে না কেন? না, কাজ করতেছে না। তুই নামাজ পড়লি, তুই কোরআন শরীফ পড়লি, তোরে আমি এখন কোরবানি দেবো, কোরবানি। না, আমার শক্তি কাজ করতেছে না, কাজ করে না। আমি কিচ্ছু করতে পারতেছি না, আমি কিচ্ছু করতে পারতেছি না। না, কাজ হবে না, কাজ হবে না। আমি চলে যাই, চলে যাই আমি।
হে আল্লাহ, আপনি আমাদের সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করুন আল্লাহ। শয়তানের সকল প্রকার ধোঁকা, মায়াজাল সব কিছু থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। আমাদেরকে আপনি ইবাদত করার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, আমিন।